কার্ভ ডিসপ্লে, 8 জিবি 128।
50x zoom,
কি গ্যারান্টি না, এটা হচ্ছে চ্যালেঞ্জ। চায়না আর যদি ইন্ডিয়ান হয় তাহলে ডাবল টাকা রিটার্ন পাবেন। এগুলো সব ইউরোপ ভেরিয়েন্টের,
আবার ডুয়াল সিম মামা।
তো ডাইনামিক আইল্যান্ড
মারাত্মক ডুয়েল স্পিকার, ডাইনামিক আইল্যান্ড। জি, খুব ভালো একটা ফোন হবে।
দেখছেন, ক্যামেরা দেখছেন। চলে আসছি ফোন স্টোর ভাইগনার শপে। ভাইগনা, আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন যারা নতুন তাদের জন্য।
আমাদের শপের অ্যাড্রেস তো এই যে আঙ্কেল দেখলে তো শপের অ্যাড্রেস হয়ে যায়। Jamuna future park, level 4, block C, 26-এ phone shop number 26A, phone store.
তারপর 26A ফোন স্টোর।
হ্যাঁ, আর ঈদের আগে কোনো বন্ধ নাই কিন্তু, চাঁদ রাত পর্যন্ত সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা,
আচ্ছা, অর্থাৎ
ঈদের জন্য খোলা। আমি কিছু ফোন পকেটে নিয়ে দেবো, যারা আইবেন আমি ঘরে যাবো, কাটবো, অনেকে সেল করবো।
আচ্ছা সমস্যা নাই, ওইটা আপনি থাকলে কোনো ভরসাই নাই ইনশাআল্লাহ। আর মূল বিষয় হয়েছে কি, বুধবার যমুনা ফিউচার পার্ক বন্ধ থাকে, কিন্তু ঈদের আগ পর্যন্ত কোনো বন্ধ থাকবে না, আনলিমিটেড খোলা থাকবে ইনশাআল্লাহ।
বন্ধ থাকবে না। জি
ফোন কিনতে পারবেন, যে কোনো বার আসলেই হবে।
জি জি জি।
আর ওকে, আর আজকে কিন্তু স্পেশাল স্পেশাল কালেকশন রয়েছে, বিশেষ করে যারা স্যামসাং লাভার তারা কোথায়, তারা
11টা পর্যন্ত খোলা মামা।
স্যামসাং লাভার
ভিডিওতে অ্যাটেনশন থাকবেন। স্যামসাং এর কালেকশন অভাব নেই।
সব সব স্যামসাং, সব স্যামসাং।
আজকের অফারটা কি ভাই না?
আজকের অফার থাকবে চাঁদ রাতের অফার, একদম একদম পুরা দিন পর্যন্ত, মানে ঈদের অফার চলবে, ঈদের অফার।
কোন কি এত তাড়াতাড়ি? ওকে ওকে ওকে, ঈদের অফার, চান্দাত তো বলতে ঈদের অফার আর কি।
জি জি জি, ঈদের অফার চলবে।
শুরু করা যাক।
গরু বেচা কেনা শুরু হয় কিন্তু এক মাস আগে থেকে, আর মোবাইল বেচা কেনা শুরু হয়েছে 10-15 দিন আগে থেকে।
জি, ঈদ বোনাস যারা পাবেন, ঈদ বোনাস পেয়ে একটা ফোন নেবেন, আর যাদের টাকা অলরেডি আছে পকেটে তারা তো এখনই নিতে পারবেন
হ্যাঁ, ফোন নেবেন
আর যারা গরুর ছবি পাঠাতে চান তারা আগে মোবাইল কিনেন,
এখন নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
মানে ছবি পাঠাবেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাতে শুরু করবো এই যে মিনি কার্ড দিয়ে আমরা, স্যামসাং এর মিনি কার্ড।
মিনি কার
হ্যাঁ, সার্ভিস মাস্টার বলা চলে এটাকে, সার্ভিস মাস্টার।
এগুলো অনেকদিন ধরে গ্যাপ চলো, ঢোকে নাই, ঠিক আছে?
দেখছেন, ডিসপ্লে দেখ, এই ধরেন ধরেন আমার ডিসপ্লে দেখলেই শান্তি, রাজা।
খালি সার্ভিস মাস্টার না, ডিসপ্লে রাজা, ডিসপ্লে রাজা,
রাজা
Kilo Code is a powerful open source AI.
Display দেখলেই শান্তি, রাজা
ডিসপ্লে রাজা।
রাজা মিনি কার্ড।
একদম।
শুধু বাতি জায়গার জন্য আনছি, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু ভাই না, দাম তো কমাইতে হবে ভাই।
গেম খেলবো
দাম কমায় দেবে। এগুলো 21,500 করে বেচছে, আজকে রাখবে 20,500 টাকা।
এটা কি কম হইলো?
একদম টু
না, 20,000 জান,
19.5।
19,500 করলে আমার কিছুই থাকে না।
20,000 মা,
আরে পারবেন আপনি, দেন অফার মানে তো অফারই।
20,000, 20,000 ডিল 20,000।
না ভাই না রাজি হয়েছে?
রাজি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটু মিড রেঞ্জের মধ্যে 4-5 বছর যারা চালাই খাইতে পারেন,
এটা কয় বছর চালাইতে পারবেন?
4-5 বছর গ্যারান্টি।
গ্যারান্টি? ওকে।
এই যে
ওরে বাবা, ডিসপ্লে দেখছেন, মেটাল বডি,
অরিজিনাল
ডিসপ্লে দিয়ে ফোন কিনবেন, ঠিক আছে? কভার সামনে ফোন
ফোন দেখে ডিসপ্লে কিনবেন না, ডিসপ্লে দেখে ফোন কিনবেন।
ডিসপ্লে দেখে ফোন কিনতে হবে, এটা সত্যি কথা।
ওকে ওকে ওকে, ঝিকমিকি ঝিকিমিকি।
এটা হচ্ছে Samsung A51 5G, 100% fresh condition, 6 GB 128 GB, মাত্র 16,500 টাকা।
16 16 16, হ্যাঁ ওকে।
আচ্ছা 16 যান।
আচ্ছা, তারপরে চলে যাবো আমরা আলট্রাতে চলে যাবো, ultra ultra.
Ultra ultra
হ্যাঁ, এই যে S22 ultra.
burgundy colour, white colour.
জি, সিঙ্গাপুর।
এটা কি সিঙ্গাপুর? বাংলাদেশের থেকে সিঙ্গাপুরের জিনিস কিনবেন, সিঙ্গাপুর যাওয়ার দরকার নাই নাকি আঙ্কেল?
হ্যাঁ, সিঙ্গাপুর যাওয়ার দরকার নাই। জি
জি জি
কথা কি ঠিক আছে?
ঠিক আছে।
অবশ্যই।
12 জিবি 256 জিবি।
কেমন কি?
আর S22 ultra সম্পর্কে আছে বলে শেষ করা যাবে না।
এটা হচ্ছে যেরকম curve display, physical dual SIM, curve display, 101 zoom,
physically dual মামা।
হ্যাঁ, 8 Gen 1 processor, সাথে 5000 এমএএইচ ব্যাটারি, কলম আছে।
8 Gen 1 processor, আর কি চাই? আবার কলমও আছে। ওকে,
অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 56,000 টাকা।
না 55, 55।
আচ্ছা 55 যান ঠিক।
55 বিট দিয়ে দিলাম আঙ্কেল।
ওকে,
আর থ্রিয়ালটা আছে, থ্রিয়ালটা দিয়ে দেবো আপনার 73 74, 12 256 আর 12 জিবি 512 জিবি।
73 74 মানে 73 74, 1000 করে মাইনাস।
জি জি, 1000 করে মাইনাস, 72 কম হয়ে যায় তো, 72 73।
হ্যাঁ, আরে না কম না, ঠিকই আছে।
ফিজিক্যালি ডুয়েল সিঙ্গাপুরের ফোন, সিঙ্গাপুর থেকে আনতে তো ক্যারি খরচ একটু বেশি বড়,
দেন দেন, আরে সমস্যা নাই, দিয়ে এই যে থাকবে, এটা কি থাকার জিনিস?
মামা এই মডেলটা আইলি থাকে না, দেন 5000
এটা থাকার জিনিস না আসলে।
আঙ্কেল আপনি এটা কথা কইলেন।
লোকটা দেখছেন, 5000 battery, in display finger, punch hole camera,
এ ভাই না, তোমার আপনারা তো কিছু কইতে দিবেন না।
না আঙ্কেল, ও বাবা
একদম লুক লাইক নিউ,
আঙ্কেল তো খেলা শুরু করছে।
ভাইরাল।
একদম লুক লাইক নিউ, ঠিক আছে। ঈদ উপলক্ষে, ঈদই তো সবসময় নতুন ফোন নিয়ে দেশে যাইতে হয়, বুঝলেন না?
জি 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 জি,
পুরন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নতুন প্রাইস কিন্তু এখনো 54,000 টাকা।
অর্ধেকেরও কমে।
আজকে কত আঙ্কেল?
প্রাইস দিয়ে দেন
19,000 টাকা, একদম ফ্রেশ এগুলা।
আঙ্কেল 19 না 18 করে দেন, 18ই করে দেন, 18।
18 5 যান, 18 5, 18 5।
মামা 18 করা যায় না মামা। এই যে 54 আছে, একদম 24 সালের লেটেস্ট মডেল।
লেটেস্ট লেটেস্ট ফোন, সবগুলি একদম ব্ল্যাক কালার।
জি, লেটেস্ট ফোন, ব্ল্যাক কালার।
আর ব্ল্যাক মানে কিন্তু স্ট্যান্ডার্ড কালার, ব্ল্যাক কালারটা কিন্তু
হ্যাঁ
আর লোকটা দেখছেন কত সুন্দর করতে,
আপনার মোবাইল ইন্ডাস্ট্রির ভিতরে কিন্তু ব্ল্যাক কালারটাই বেশি, আপনারা খেয়াল করলে দেখবেন।
বেশি। জি, ছেলেদের তো ফেভারিটই ব্ল্যাক, ব্ল্যাক ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক, যেমন কোট পরলেও ব্ল্যাক। ওকে,
এটা হচ্ছে A54, Samsung Galaxy A54, in display finger, 5000 mAh ব্যাটারির।
হ্যাঁ,
এই ফোনটার আবার 10 বছরের গ্যারান্টি দিয়ে দেই আমরা।
কি কন ভাই না, 10 বছর,
হ্যাঁ, 10 বছর, খালি ভাঙবেন না, এর ভিতরে আর কোনোদিন যোগাযোগ করা লাগবে না, এত ভালো সার্ভিস দিবে।
আজকে 25।
25 নামও আর 500 টাকা দিবেন, যান 25,500 টাকা।
আচ্ছা দিলাম দিলাম দিলাম।
তারপর চলে যাবো আমরা এই যে কার্ভ ডিসপ্লে জনপ্রিয়, সবচেয়ে দাম কম, আসলে স্যামসাং এর সব থেকে দাম কম।
সবচেয়ে দাম কম।
এটা হচ্ছে রত্ন, গুপ্তধন।
হ্যাঁ, রত্ন। জি, 8 জিবি 128 জিবি অফার প্রাইস দিয়ে দাও মাত্র 18,500 টাকা।
হ্যাঁ, ওই 500 আর রাখলে না রাখলে হয়ই না।
হয় না,
আসলে মামা
না না, 18 18।
আচ্ছা যান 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 যান, আর এটা লাইট দিয়ে দিয়ে।
বাইরের দেশের ফোন না দেখাতে এলে ভালো লাগে না।
এটা কি আঙ্কেল, এটা কি?
Oppo Reno 9 Pro 16 GB RAM মামা, নতুন মানে আরে দেশে যাবে একটা ফোন নিয়ে, যদি মানুষ নতুন না কয়।
পুরাই নতুনের মতো কন্ডিশন। দেখছেন, অভাব নাই, অভাব নাই।
আর এই যে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিটেলস সব দেওয়া আছে কিন্তু।
ক্যামেরাটা দেন মামা, ক্যামেরাটা আগুন আগুন,
এই যে ওরে ক্যামেরা রে, দেখছেন ক্যামেরা, দেখছেন
আগুন একদম
জি জি একদম আগুন।
ক্যামেরা?
এবার দেন
সিনেমাটিক মুড এবং পোর্ট্রেট ভিডিও সহ আছে।
অস্থির অস্থির ফোন।
অস্থির। 16 জিবি 256 জিবি কত আঙ্কেল? 28, 27,
27,000 না মামা, আজকে কমাই দেবো দেন 26,500, যেহেতু ঈদি সবাই বাড়ি দেবো টাকা
আরো কমাই দিবেন?
এটা কি প্রো?
পয়সা।
প্রো
হ্যাঁ 26,500
পুরো 16 জিবিটা।
আঙ্কেল 26 করে দেন, বরাবরই থাক।
মামা, 26,500। এই যে এটা দিয়ে দেবো 25,500 দেন,
না ওইটা 25 5 কেন, ওইটা আরো ওটা কমবে,
আচ্ছা যান আঙ্কেল যান, দিয়ে দিলাম যান।
এটা 25 দেন, 25।
25,000 টাকা।
24 5।
12 জিবি 100, 12 জিবি 256 জিবি রেনো 9। এই ফোনগুলো আপনার সাথে শুধু বক্স আসে না, তাছাড়া ফোন যে কোনো কাস্টমারের ইউজ এইরকম না কিন্তু, এগুলো একদম
আর ক্যামেরাটা অত্যন্ত ভালো লেভেলের ক্যামেরা।
ভালো লাগে, A+ condition,
সেরা ক্যামেরা,
এই যে
super duper fresh. আমার এক বড় ভাই কয় সুপার ডুপার ফ্রেশ, আমরা কই পারি না, কিন্তু আপনি চোখ দিয়ে দেহে নিয়ে যাবেন, ট্যাগ আজকে চলে আপনার নেওয়ার দরকার নাই, একদম
একদম ওকে, ফ্রেশ কন্ডিশন থাকবে।
ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ।
হ্যাঁ, পিওর পিওর।
যারা আসতে পারবেন না কোরিয়ারের মাধ্যমে নেবেন, তারা টেনশন করবেন না, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে 2040 টাকা পাঠাই দিবেন, বাকিটা আপনার অ্যাড্রেসে যাওয়ার পর ফোন দেখে তারপরে বাকি টাকা দিবেন। ফোন না দেখে না, ফোন দেখে তারপরে বাকি টাকা দিয়ে কোরিয়ার অফিস থেকে নিয়ে নিতে পারবেন।
বাইক না হাতে কি
রত্ন, এটা হচ্ছে ওই যে কালামানিক,
নাইজেরিয়া, নাইজেরিয়া,
জল জল করতেছে, পেলে পেলে পেলে, ব্রাজিলের পেলে, কালামানি।
কালামানিক পেলে, হ্যাঁ, পেলে, হ্যাঁ, জি কালামানিক।
ওকে,
Find X5 Pro UK, UK.
এটা কি ইউকে? UK
এই যে দেখেন এখানে কাস্টমার কিন্তু ভুলটা করে একটু, এই যে এটা পিছনে মামা দেখেন ইউকে আছে,
হ্যাঁ,
নাই
ইউকে নাই, ইউকে নাই, এই যে দেখেন ইউকে আছে, হ্যাঁ হ্যাঁ কম বেশি আছে।
না না এটা না, এটাই নাই, এই যে এইখানে ইউকে আছে, এজন্য দাম একটু কি আলাদা আছে।
কাস্টমার ভুল করাই কিন্তু এইসব জায়গায় এসে। এই যে আপনার ইউকে টা থাকবে মাত্র 38,500 টাকা, আর এই যে চায়নাটা থাকবে মাত্র কত দাও, 36,500।
36,500
সম্মান করবেন না একটু?
যান, 36 আর 38 যান, সম্মান 36 38।
হ্যাঁ, এটা কি সম্মান? আরো 500 করে।
আরো 500 করে, আচ্ছা যান আরো 500 করে দিয়ে দিলাম, যান।
হ্যাঁ, আরো 500 করে। আর এটা কি তেল মাখছেন না?
তেল মাখছেন
তেল তেল করতেছে একদম।
বাবা। হ্যাঁ স্যামসাং দেখাবো, এই যে বক্স চার্জার সহ, যারা চাচ্ছেন একটু বাবা মার দিবেন বা ছোট ভাইকে দিবেন ঈদের আগে, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের অফিসিয়াল ডিভাইস।
এটা মনে হয় নাইজেরিয়া থেকে আসছে ফোনটা। হ্যাঁ,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো 4 জিবি 64 জিবি সবকিছু সহ মাত্র 7,000 টাকা।
ফোনটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 7000 টাকা।
অনেক সুন্দর, মাত্র 7,000 টাকা, বক্স চার্জার সবকিছু সহ আছে।
তারপরে বললাম এ
এফি এফি
কত পিস আছে? শুধু বাতি যা, বাতি জায়গার জন্য আনছে দেন, শুধু বাতি যাইছে দেন। কম
বাতিজা অফার।
হ্যাঁ, ফ্যান এডিশন
প্রাইস, গেম খেলবে পুরো দূর, ঠিক আছে? এই যে দেন একদম পাঁচশো ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গার, ক্যামেরা দেখবেন,
আপনার লিখিত দিয়ে দেবো, ডিসপ্লে সবকিছু অরিজিনাল, কোনো প্রকার খোলা কাজ করা হয়নি। এই বিষয়টা আপনার জন্য সব
ক্যামেরা
ইনশিওর করতে পারি।
থেকে হ্যাঁ
ক্যামেরা
দেখছেন ক্যামেরা?
জরুরি, এটা সব থেকে জরুরি জিনিস ইউজ ফোনে।
S20 FE আজকে অফার প্রাইস দিয়ে দেবো জান 20,500 টাকা।
না 20 20।
আচ্ছা 20,000 যান, 20,000 যান,
হ্যাঁ,
মামা খালি কি ভিউয়ারদের চিন্তা করবেন, ভাগ্নের চিন্তা করবেন না। স্যামসাং এর
বাইকনার চিন্তা করতেছি দেখেই তো ক্যামেরা বাইকনার দিকে ধরে ধরে আছে, বুঝেন না?
এই যে স্যামসাং এর সব থেকে কম দামে 12 জিবি র্যামের ফোন, এবং এটাই কিউটের মধ্যে সেরা, কার্ভ ডিসপ্লে।
কিউটনেস জোস লেভেলের ফোন, ডিসপ্লেটা দেখলেই শান্তি।
হ্যাঁ জোশ লেভেলে
হ্যাঁ, একদম মনোমুগ্ধকর।
একদম। জি এটা তো দিতে পারতেন, খুব সুন্দর
22,500 দিয়ে দেন এগুলো।
না 21 5, 21 5-এর উপরে যাই না, কোনোভাবেই যাইয়েন না, কোনোভাবেই যাইয়েন না 21 5-এর উপরে।
ছিল মামা। মামা একদম ফ্রেশ মামা, আপনি এই যে ধরছেন। আচ্ছা ওই 500 টাকা আপনার ভিউয়ার্স আসলে যদি ফোন পছন্দ করে খুশি, আমার দিলে আপত্তি আছে?
আছে, আমার আছে, হ্যাঁ আমার আছে।
হ্যাঁ দেখবেন কয় আমার আছে। আমি তো
আর পারবে না, ভিউয়ার্সদের অনেক কষ্টের টাকা ইনশাআল্লাহ, ওইটাই রাখেন।
আচ্ছা যান ওইটাই রাখবে। এই যে 22 S22
S22 কিন্তু আমার খুব পছন্দের ফোন, আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
খুব পছন্দ, ভালো লাগবে।
এটা ভালো লাগার মতো একটা কনফিগারেশন অনেক ভালো, ডিজাইনটা ভালো, মেটাল বডি, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
এটা
জি জি সব দেখিয়ে দিচ্ছি।
এটা হ্যাঁ
একটা ফোনের মধ্যে আপনি যা চান ছোট হিসাবে হ্যান্ড হিসাবে বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা আচ্ছা,
আর অফার প্রাইসের আগে একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনারা অনেকেই আছে দেখা যায় ইউজ ফোন কেনার জন্য আগে টেনশন থাকেন যে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি বা ভালো মন্দ কেমন হয়। তো 7 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি পাবেন। ঈদের কারণে 10 দিনের গ্যারান্টি থাকবে।
10 দিনের
এই 10 দিন পর্যন্ত আপনার চালাবেন, চেক করবেন, যেভাবে খুশি এইভাবে দেখবেন যে কোনো প্রকার খোলা কাজ করা আছে কিনা, ডিসপ্লে চেঞ্জ আছে কিনা, চার্জ ব্যাকআপ কেমন যায়, নেটওয়ার্ক কোনো সমস্যা আছে কিনা, সবকিছু চেক করবেন এবং কি আমি চেক করে আপনাকে দেব। তারপরে হ্যাঁ
তারপরে 6 মাস পরে চালাই আমাকে এটা আমাকে দিয়ে অন্য মডেল নিতে
আপনার ফুল 10 দিন পর্যন্ত চুল পরিমাণ ইস্যু পাইলে এইটা চেঞ্জ করে আরেকটা দিয়ে দেবো বিনামূল্যে, বিনামূল্যে।
বিনামূল্যে, FREE free.
এক পয়সা হলো
জি জি জি। আর 2 বছরের সার্ভিস থাকবে।
ওকে, তবে ওই ইয়া থাকতে হবে। জি জি জি, ওকে।
জি। আর S22 আজকে অফার প্রাইস দিয়ে দেবো।
31 31 রেখে দেন, রেখে দেন।
আচ্ছা জান 31 আর 30, হ্যাঁ 31 30।
হ্যাঁ থাক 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 থাক।
তারপরে S21,
S21 মানে এই যে দেখেন, ভালো লাগার মতোই একটা ফোন, ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ, প্রাইস থাকবে বেশি, কম কম
হ্যাঁ হ্যাঁ অসাধারণ, প্রাইস থাকবে বেশি না, কম কম। আজকে দিয়ে দেবো মাত্র 25,500 টাকা 128 জিবি।
128 জিবি, 25,000 টাকা 128 জিবি।
জি 25,000 টাকা 128 জিবি যান।
ওকে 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 ওকে, একদম খুশি।
খুশি হয়েছেন
আর অবশ্যই আপনারা একটু কমেন্ট রাখবেন, হ্যাঁ কমেন্ট রাখবেন, তাহলে আমরা কমেন্টগুলো ধরে ধরে পরের ভিডিওটাতে আপনাদের যাতে ওই অনুযায়ী আমরা ফোনগুলো দিতে পারি বা দেখাইতে পারি।
কমেন্ট, ভালো ভালো কমেন্ট করবেন অবশ্যই।
জি S21 plus আসলে চার্জ ব্যাকআপের জন্য এটা ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে বেস্ট একটা ফোন।
স্ন্যাপড্রাগন 888, 8 জিবি 256 জিবি এবং 8 জিবি 128 জিবি। আর অনেকে আছেন গ্রিন লাইন ভয়ে থাকেন, তাদের বলবো যে অরিজিনাল ডিসপ্লে আপনি দেখে নিলে ইনশাল্লাহ গ্রিন লাইন সম্ভাবনা থাকবে না।
থাকবে না।
জি,
তারপরে ফোন দেখা যায় একটা হতেই পারে অ্যাক্সিডেন্ট, আর কি কপাল
চাপ চুপ লাগলে
এখন তারপরে অনেক অনেক
খারাপ হলে অনেক ফোন এমনিই হয়ে যায়।
কারণে পরে এই কারণগুলো আমরা আপনাদেরকে, জি জি জি, এই কারণগুলো আমরা আপনাদেরকে বলে দেবো।
জি জি, অ্যাক্সিডেন্ট হিস্টোরির কারণেও কিন্তু গ্রিন লাইন হয়ে থাকে।
আপনারা এই কারণগুলো একটু, হ্যাঁ হ্যাঁ, এই কারণগুলো
যখন অর্ডার করবেন কয়ে দেবো, ঠিক আছে?
অবশ্যই ইগনোর করতে হবে
একটু ইগনোর করে চলবেন, তাহলে আর সমস্যা হবে না।
কারণ আমরা চাই ফোন ভালো চলুক, অনেকদিন চলুক।
ইনশাল্লাহ।
জি, S21 plus কত দেবো আঙ্কেল? 32, 33, মামা 31, আর 128 জিবি
31,000 দেন, 31 দেন, 30,500
যান আর একটু কমাই দিই।
দেন।
আচ্ছা যান, আজকে দিয়ে দেবো 30,500 টাকা আর 29,000 টাকা,
29,000 টাকা আর 30,000 টাকা।
30,000 টাকা।
জি
ঈদের অফার হয়েছে মামা, ঈদের অফার কিন্তু হয়েছে, দেখছেন?
হ্যাঁ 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 একদম।
ঈদের অফার হয়েছে।
এই যে নোট 10 প্লাস, এটা হচ্ছে ওই যে কি কয় এটা আঙ্কেল,
হ্যাঁ,
হ্যাঁ,
কচু মাথায় পানি। দেখেন কার্ভ ডিসপ্লের ভিতরে না
মানে এটা কোনো ঘাটতি নাই, বুঝলেন?
কমতি নেই কোনো,
কমতি নাই, কোনো কমতি নাই। ব্যাটারির দিক দিয়ে, ক্যামেরার দিক দিয়ে, সব দিক দিয়ে।
12 জিবি 256 জিবি কলম সহ আছে, কলমও কাজ করবে। এই যে কলমও কিন্তু কাজ করবে।
কলম কাজ করবে।
জি, আপনারা যারা এখনো লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দিবেন আর শেয়ার করে বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন।
দেন অরিজিনাল না হলে কিন্তু কলম কাজ করতো না।
আর প্রাইসটা?
আজকে প্রাইস দিয়ে দেবো, লিখেই দেই, আসেন আসেন আসেন, লিখে দেই, 30,500 টাকা, 30,500 টাকা।